আলু দিয়ে ঝটপট একটি নাস্তার রেসিপি দেখাচ্ছি আজকে। এই নাস্তাটা বানাতে যেমন সহজ, তেমনি খেতেও অনেক টেস্টি। আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই আলু অনেক পছন্দ। বলতে গেলে একটা দিনও আলু ছাড়া আমার চলেই না। সো প্রথমে আমি আলু সিদ্ধ করে সেটাকে ম্যাশ করে নিয়েছি। এরপর এটার সাথে আমি প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সামান্য একটু বিট লবণ ইত্যাদি ইত্যাদি। তারপর এগুলো ভালোভাবে মেখে নিচ্ছি একসাথে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা রুটির মতো করে বেলার জন্য আমি তৈরি করে নিচ্ছি। খণ্ড খণ্ড করে নিলাম। এখন ওপরে খুব ভালোভাবে ময়দা মেখে খুব ভালোভাবে আমি এটাকে বেলে নিব। রুটির মতো পাতলা হবে না, একটু মোটা মোটা রাখতে হবে। এরপর নিজের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিব। এরপর চুলা জ্বালিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে একে একে সবগুলো হালকা বাদামি রং করে ভেজে নিব। গাইস, এটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক টেস্টি। ভাজাভাজি কমপ্লিট। এখন আমি খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি, সস দিয়ে খাবো।
টেস্ট করে দেখি। সেই সেই অসাধারণ হয়েছে।